নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ ঠিক সন্ধে 6টায় যে বিষয়টা নিয়ে বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিজেপির প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল, বিজেপির প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল যা নিয়ে গোটা ভারতবর্ষে তীব্র বিতর্ক তৈরি হয়েছে, সেই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। আজকের প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে আমাদের নতুন চ্যানেলের বিষয়ে দু একটা কথা শুধু বলে নেব। পূর্বের ঘোষণা মতো এবার থেকে নিয়ম করেই আমাদের নতুন চ্যানেলের লিঙ্কগুলো ফেসবুকের কমেন্টে এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। অনুরোধ করছি আমাদের নতুন channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সাবস্ক্রাইব এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ফেসবুক পেজে লাইক এবং ফলো করে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো দেখুন। বিশেষ কারণে আপাতত নিউজ নির্ভীকের ফেসবুক পেজে পোস্ট করা আমরা হয়তো কিছুদিন একটু কমিয়ে দেব, তার বদলে নতুন চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে সেই পোস্টগুলো করা হবে। করা হবে কেন, মানে অলরেডি করা হচ্ছেও। এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্টে প্রশ্ন করতে পারেন আপনারা, অবশ্যই সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। চলুন এবার আজকের যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছি তাতে ফেরা যাক। আপনারা জানেন যে ওয়াকফ বোর্ড পরিচালনাকারী আইনের প্রস্তাবিত সংশোধনী বিল নিয়ে ভারতে বিতর্ক অব্যাহত রয়েছে। একদিকে বিরোধীদের অভিযোগ, এই বিলের মাধ্যমে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাইছে কেন্দ্র সরকার। অন্যদিকে বিজেপির কেন্দ্র সরকার বলছে প্রস্তাবিত সংশোধনী বিলের লক্ষ্য হচ্ছে ওয়াকফ সম্পত্তির সঠিক ব্যবহার এবং মুসলিম নারী ও বঞ্চিতদের কল্যাণ। একাধিক মুসলিম সংগঠন বিজেপির এই প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলের তীব্র বিরোধিতা করেছে। প্রস্তাবিত সংশোধনী বিলের যে সমস্ত বিষয় নিয়ে তাদের আপত্তি রয়েছে সেই সম্পর্কে তারা সরব হয়েছে। এরই মধ্যে গত 22শে আগস্ট যৌথ সংসদীয় কমিটির বৈঠকে শুধু বিরোধী দল নয়, এনডিএর শরিক দলের মধ্যেও এই প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সরব হতে দেখা গিয়েছে। এই আবহে মুসলিম সংগঠনগুলোর পক্ষ থেকে এনডিএ সরকারের জোট শরিক নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড অর্থাৎ জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি টিডিপির মতো এনডিএ শরিকদের পাশাপাশি বিরোধী দলগুলোর সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে। All India Muslim Personal Law বোর্ডের সদস্য আনিসুর রহমান এবং আবু তালিব রহমানি বিহারের মুখ্যমন্ত্রী এবং জেডিইউ দলের প্রধান নীতিশ কুমারের সঙ্গে দেখা করে এই নিয়ে আলোচনা করেছেন। বিরোধীদের কড়া সমালোচনার মুখে গত 8ই আগস্ট ভারতের লোকসভায় পেশ করা হয় ওয়াকফ বোর্ড পরিচালনাকারী আইনের প্রস্তাবিত সংশোধনী বিল। কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু এই প্রস্তাবিত বিল পেশ করলে তীব্র বিরোধিতার মুখে পড়তে হয় সেদিন কেন্দ্র সরকারকে। প্রসঙ্গত, ওয়াকফ সম্পত্তি হলো এমন স্থাবর বা অস্থাবর সম্পত্তি যা আল্লাহর রাহে, আল্লাহর নামে করে দেয়া হয়েছে। সেই সম্পত্তি শুধুমাত্র সেবার কাজে ব্যবহার করা হয়, কিন্তু হস্তান্তর করা যায় না। ওয়াকফ বোর্ড সারা ভারতে 9.4 লক্ষ একর জুড়ে 8.7 লক্ষ সম্পত্তি নিয়ন্ত্রণ করে, যার আনুমানিক মূল্য 1.2 লক্ষ কোটি টাকা। ওয়াকফ বোর্ডই ওয়াকফের সম্পত্তি সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকে। এই বোর্ডের বিরুদ্ধে বিভিন্ন সময় বেআইনিভাবে জমি দখল এবং ক্ষমতার অপপ্রয়োগের, কোট আনকোট অপপ্রয়োগের অভিযোগও উঠেছে। যেমন সুরাটের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সদর দপ্তরকে ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করা হয়েছিল। শুধু তাই নয়, তামিলনাড়ুর রুচিরাপল্লীর এক ব্যক্তি তার সম্পত্তি বিক্রি করতে গিয়ে জানতে পারেন যে তার পুরো গ্রামটাই ওয়াকফ সম্পত্তি। এমন বহু উদাহরণ রয়েছে এই তালিকায়। দীর্ঘদিন ধরেই ওয়াকফ নিয়ে বিতর্ক রয়েছে। 8ই আগস্ট লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হলে এই নিয়ে বিস্তর তর্ক বিতর্ক হয়। বিরোধীদের দাবি, এই সংশোধনী বিলের উদ্দেশ্য হচ্ছে ধর্মীয় মেরুকরণ। এই অভিযোগ কেন্দ্র সরকার অস্বীকার করেছে। শেষ পর্যন্ত ঐক্যমত্যের জন্য এই প্রস্তাবিত বিলকে যৌথ সংসদীয় কমিটির কাছে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয় সেদিন। বিজেপি এবং বিরোধীদের চাপানুতরের পাশাপাশি ওয়াকফ বিলের প্রস্তাবিত সংশোধন নিয়ে বিশেষজ্ঞরাও মিশ্র মত পোষণ করেছেন। রাজনৈতিক বিশ্লেষক কুরবান আলী এই ওয়াকফ সংশোধনীকে গুরুত্বপূর্ণ জমিগুলোকে সরকারের তরফে দখল করার চেষ্টা হিসাবে মনে করেন। অন্যদিকে আইনজীবী অশ্বিনী উপাধ্যায়ের মতে, একই দেশে সম্পত্তি নিয়ে ভিন্ন ভিন্ন আইন থাকতে পারে না। উল্লেখ্য যে গত 8ই আগস্ট, যেটা আগে বললামও, 8ই আগস্ট 2024 প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিল লোকসভায় পেশ করেছেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ওয়াকফ কি? হ্যাঁ, ওয়াকফ হলো এমন কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি যা কোনো ব্যক্তি যিনি ইসলামে বিশ্বাস করেন তিনি আল্লাহর নামে বা ধর্মীয় উদ্দেশ্যে বা দাতব্য কাজের জন্য দান করে দিয়েছেন। যিনি সম্পত্তি দান করেন তাকে বলা হয় ওয়াকিফ। এই সম্পত্তি সামাজিক কল্যাণের জন্য ব্যবহার করার কথা এবং নিয়ম মাফিক আল্লাহ ছাড়া কেউ এর মালিক নন এবং হতেও পারে না। এই সম্পত্তি হস্তান্তর বা বিক্রি করা যায় না। ওয়াকফ সম্পত্তি ক্রয় বিক্রয় করা যাবে না এবং কারো কাছে হস্তান্তর করা যায় না। ওয়াকফ বোর্ড আইন 1995।
এর অধীনে ওই বোর্ড ওয়াকফ দলিলের মাধ্যমে সমীক্ষা করে বা ক্রমাগত ব্যবহার করা হয়েছে কিনা এই তথ্য যাচাইয়ের মাধ্যমে কোনো সম্পত্তি ওয়াকফের অন্তর্ভুক্ত করতে পারে। ঈদগাহ, কবরস্থান, মসজিদ, খামার, দালানকোঠা, বাগান বা যে কোনো ধরনের সম্পত্তি ওয়াকফের আওতায় নেওয়া যেতে পারে। আইন অনুসারে যদি কারো সম্পত্তি ওয়াকফ হিসাবে নথিভুক্ত করা নিয়ে আপত্তি থাকে, তাহলে সম্পত্তি ওয়াকফে অন্তর্ভুক্তির 1 বছরের মধ্যে ওয়াকফ ট্রাইব্যুনালে আবেদন করে জানাতে হবে। সেই ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবে যে ওই সম্পত্তি ওয়াকফ কিনা। ওয়াকফ সম্পত্তি পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল রয়েছে। এছাড়া রাজ্য স্তরে ওয়াকফ সম্পত্তি পরিচালনার জন্য ওয়াকফ বোর্ড রয়েছে। এই ক্ষমতার অপব্যবহার হচ্ছে বলে একাধিক অভিযোগ উঠেছে। কেন এই নিয়ে বিতর্ক, সেটাও একটা বড় প্রশ্ন। প্রতিরক্ষা মন্ত্রক এবং ভারতীয় রেলের পরে যদি কেউ সবচেয়ে বেশি সম্পত্তির মালিক হয়ে থাকে, তবে সেটা হলো ওয়াকফ। দেশের সবচেয়ে বেশি জমির মালিকানা এই তিনের হাতে রয়েছে। কিন্তু ওয়াকফের আওতায় থাকা সম্পত্তি নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিতর্ক দেখা দিয়েছে। বিভিন্ন সময়ে ওয়াকফের আওতায় অন্তর্ভুক্ত সম্পত্তি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন অনেকে। প্রশ্ন উঠেছে ওয়াকফ বোর্ডের তরফে যেভাবে সম্পত্তি বিষয়ক সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই পদ্ধতি নিয়েও। এরই পাশাপাশি গত 2 বছরে দেশের বিভিন্ন হাইকোর্টে ওয়াকফ সংক্রান্ত প্রায় 120টা পিটিশন জমা পড়েছে, যার পরে এই আইনে সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে। যার পরে এই আইনে সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে বলে গেরুয়া শিবিরের মত। পিটিশনে ওয়াকফ আইনের বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে বলা হয়েছিল, জৈন, শিখ এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মের ক্ষেত্রে এই আইন প্রযোজ্য নয়। তো দেখে নেওয়া যাক ওয়াকফ আইনে কি কি সংশোধনের প্রস্তাব এসেছে। কে রহমান খানের নেতৃত্বাধীন কমিটির সুপারিশের ভিত্তিতে 2013 সালে সংশোধন করা হয়েছিল ওয়াকফ আইন 1995-এ। এরপর যৌথ সংসদীয় কমিটি জেপিসি এবং পরে রাজ্যসভার সিলেক্ট কমিটি এই নিয়ে আলোচনা করে। সেখানে ওয়াকফ বোর্ডকে যে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছিল তা খর্ব করা হয়েছে এই নতুন প্রস্তাবিত বিলে। আর ওয়াকফ আইনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে Integrated Waqf Management Empowerment Efficiency and Development Act. সংশোধনী বিল অনুযায়ী যে কোনো ব্যক্তি যিনি কমপক্ষে 5 বছর ইসলাম অনুশীলন করেছেন এবং যার আলোচ্য জমির মালিকানা রয়েছে, তিনি ওয়াকফে দান করতে পারেন। কোন সম্পত্তি ওয়াকফের আওতায় পড়বে সেটা নির্ধারণ করার যে ক্ষমতা, যে অধিকার ওয়াকফ বোর্ডের হাতে দেয়া হয়েছিল তা ফিরিয়ে নেওয়া হয়েছে ওই সংশোধনী বিলে। ওয়াকফ জমি জরিপের দায়িত্ব জেলা শাসক বা ডেপুটি কমিশনারকে দেয়া হয়েছে। কেন্দ্রীয় পোর্টাল এবং ডাটাবেসের মাধ্যমে ওয়াকফের সম্পত্তি নথিভুক্ত করা হবে। এই পোর্টালের মাধ্যমে মুতাওয়াল্লি অর্থাৎ ওয়াকফ সম্পত্তি দেখাশোনা যিনি করছেন তার সমস্ত তথ্য দিতে হবে।
ওয়াকফ বোর্ডের হাত থেকে ক্ষমতা ফিরিয়ে নেওয়ার পাশাপাশি নতুন প্রস্তাব অনুযায়ী বর্তমানে 3 সদস্যের ওয়াকফ ট্রাইব্যুনালও 3 সদস্যের বদলে 2 সদস্যের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। তবে এই ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে না। 90 দিনের মধ্যে ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হওয়া যাবে। রাজ্য স্তরে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল এবং ওয়াকফ বোর্ডে দুজন অমুসলিম প্রতিনিধি রাখার বিধানও দেয়া হয়েছে। নতুন সংশোধনীতে বোহরা এবং আগাখানি সম্প্রদায়ের জন্য একটা আলাদা ওয়াকফ বোর্ড প্রতিষ্ঠার সংস্থান রয়েছে। বর্তমানে যে ওয়াকফ আইন বিদ্যমান রয়েছে, সেই আইন নিয়ে কি অভিযোগ রয়েছে, এটা জানা দরকার। ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে যারা পিটিশন দায়ের করেছে, তার মধ্যে অন্যতম হলেন রাজস্থানের বুন্দির বাসিন্দা শাহজাদ মোহাম্মদ শাহ। ইনি বিজেপির লোক। বিজেপির মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের এই সদস্যের অভিযোগ, ওয়াকফ বোর্ড ফকির সম্প্রদায়ের 90 বিঘা জমি বেআইনিভাবে দখল করেছে। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাজস্থানের কোটা এবং বারান জেলায় বসবাসকারী আরও কয়েকজন সদস্য আদালতে একই ধরনের পিটিশন দাখিল করেছিলেন। যুক্তি এবং পাল্টা যুক্তি দিয়ে ক্ষমতাসীন সরকার এবং বিরোধী এই বিল নিয়ে দুপক্ষই নিজেদের মতামত প্রকাশ করেছে। বিরোধীরা অভিযোগ তুলেছেন, এই নতুন বিল সম্পূর্ণ অসাংবিধানিক। অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন মানে এমআইএম এর প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, সাংবিধানিক কাঠামোকে লঙ্ঘন করেছে এই বিল। এটা বিশেষভাবে বিচার বিভাগের স্বাধীনতা এবং ক্ষমতা পৃথকীকরণকে লঙ্ঘন করে। সংশোধিত বিল অনুযায়ী একমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং যারা 5 বছর ধরে এই ধর্ম অনুশীলন করে এসেছেন তারাই দান করতে পারবেন। কিন্তু কেন তাকে 5 বছর অপেক্ষা করতে হবে? এটা ধর্মে হস্তক্ষেপ নয়? ধর্মে অবশ্যই হস্তক্ষেপ। সমাজবাদী পার্টির অখিলেশ যাদব প্রশ্ন তুলেছেন, হিন্দু সহ অমুসলিম অন্যান্য ধর্মের নিয়ন্ত্রক কোনো বোর্ডে, নিয়ন্ত্রক বোর্ডে যখন ভিন্ন ধর্মাবলম্বীরা স্থান পান না, তাহলে ওয়াকফ বোর্ডে অমুসলিমরা জায়গা পাবে কেন? তাদের অমুসলিমদের সেখানে জায়গা করে দিতে হবে কেন? আসাদুদ্দিন ওয়াইসি বিজেপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনে বলেছেন, আসলে আপনারা আরএসএস এর দাবি জানানো মসজিদগুলোকে, আসলে আপনারা ডানপন্থী হিন্দু সংগঠনের দাবি জানানো দরগাগুলোকে কেড়ে নিতে চান। ওয়াকফকে সরিয়ে দিয়ে আপনারা ব্যবহারকারীকে নথি, সম্পত্তি সংশ্লিষ্ট নথি পেশ করতে বলছেন। 400 বছরের পুরনো নথি যদি না থাকে তাহলে কোথা থেকে আনবে তারা? পাশাপাশি আরএসপি সাংসদ এন কে প্রেমচন্দ্রনের মতে, সামনে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে নির্বাচন রয়েছে, তার আগে হিন্দু ভাবাবেগকে উস্কে দিতে এই পদক্ষেপ।
তীব্র বিরোধিতার মুখে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে অবৈধভাবে দখলের অভিযোগের প্রসঙ্গে একাধিক উদাহরণ তুলে ধরেছেন আবার মিস্টার রিজিজু। তার কথায়, তিরুচিরাপল্লী জেলা তামিলনাড়ুর অন্তর্গত, 1500 বছরের পুরনো সুন্দরেশ্বর মন্দির সেখানেই অবস্থিত। সেখানে এক ব্যক্তি তার সম্পত্তি বিক্রি করতে যান এবং তাকে বলা হয় যে তার গ্রামটা ওয়াকফ সম্পত্তি। কল্পনা করুন, গোটা গ্রামকে ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করা হয়েছে। এখানে ধর্ম দেখবেন না। এর পাশাপাশি টেনে এনেছেন সুরাট মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রসঙ্গ। তিনি বলেছেন, সুরাট মিউনিসিপ্যাল কর্পোরেশনের সদর দপ্তরকে ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করা হয়েছে। আপনারা কল্পনা করতে পারেন এটা কি করে সম্ভব? সংশোধিত ওয়াকফ বিল প্রস্তাবের সঙ্গে ধর্মের কোনো যোগ নেই বলে দাবি করেছেন তিনি। তাঁর কথায়, আমি বৌদ্ধ ধর্মাবলম্বী, হিন্দু বা মুসলিম নই, কিন্তু আমি সব ধর্মকে সম্মান করি। এটাকে ধর্মীয় সমস্যা হিসাবে দেখবেন না। পুরসভা কি ব্যক্তিগত সম্পত্তি? পুরসভার সম্পত্তিকে কিভাবে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করা যায়? তার এই সমস্ত যুক্তি অবশ্য লোকসভায় বিরোধীদের শান্ত করতে পারেনি। এবার বিশেষজ্ঞরা কি বলছেন একটু দেখা দরকার। রাজনৈতিক বিশেষজ্ঞ কুরবান আলী বলেছেন, এটা শুধুমাত্র হিন্দু ভোট ব্যাংককে খুশি করতে নেওয়া একটা পদক্ষেপ। বিদ্যমান ওয়াকফ আইনে কিছু ত্রুটি রয়েছে এবং ওয়াকফ বোর্ডের সাথে যুক্ত অনেক ইউনিটে দুর্নীতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, সেটাও ঠিকমতো ব্যবস্থাপনা করা হচ্ছে না। All India Muslim Personal Law বোর্ডের সদস্যরা খালিদ রশিদ ফারাঙ্গি মাহলি বার্তা সংস্থা এএনআইকে বলেছেন, আইন বিশেষজ্ঞরা ইতিমধ্যে জানিয়েছেন যে সংশোধনী আনার ফলে ওয়াকফ সম্পত্তির ক্ষতি হবে। ওয়াকফ সম্পত্তির ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না। বেশ কিছু সময় যাবৎ ওয়াকফ সম্পর্কে ভুল দৃষ্টিভঙ্গি তৈরি করা হয়েছে। বিদ্যমান অ্যাক্টে ওয়াকফের অধীনে কোনো সম্পত্তিকে নথিভুক্ত করার আইনি বিধান আছে। অন্যদিকে আইনজীবী অশ্বিনী উপাধ্যায়, যিনি গেরুয়া শিবিরের আইনজীবী বলে পরিচিত, সেই অশ্বিনী উপাধ্যায় মনে করেন যে এই সংশোধন প্রয়োজন। তার মতে ধর্মের কারণে কোনো ট্রাইব্যুনাল হতে পারে না। ভারতে একই সঙ্গে দুই ধরনের আইন থাকতে পারে না। একটাই দেশে সম্পত্তির জন্য একটাই আইন থাকবে। আদালতে 120টা পিটিশনের মধ্যে আনুমানিক 15টা মুসলিমদের দায়ের করা। এই কথা অবশ্য লালকেল্লায় ভাষণ দেয়া মোদির কথারই প্রতিধ্বনি যেন। একদম শেষে বলি, বদলে যাওয়া সময় প্রতিদিন সন্ধে 6টায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, ভারতের সামাজিক, ভারতের অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।